আমরা আমার বোনের এই জন্মদিনটাকে স্মরণীয় রাখতে আমরা 5 মিনিট আপনাদেরকে নিয়ে একটু কষ্টই করব। যে দরবারে আসছি অবশ্যই এই দরবারের নামে একটা মিলন মেলা, একজন আল্লাহওয়ালার দরবার। আমার কোনো কথায়, আমার কোনো গানে যেন আমি আল্লাহ আমাকে বেয়াদবি না করায়, সেই শয়তানের আসোয়া থেকে আল্লাহ যেন আমাকে মুক্ত করেন। অলির দরবারে আসছি, অলির পক্ষের গুণগান গাইব। হ্যাঁ, আপনারা যদি অনুমতি দেন, আমাদের মুক্তা সরকার, আমি আবারও বলছি, আমার বোন, গানের পক্ষে অনেক কথা বলতে হয়, যখন গান গাই তখন তো আর এত কিছু মাথায় থাকে না।
না না না,
পালা টিকাই রাখতে গেলে অনেক কথা দিন শেষে তিনি আমার অত্যন্ত শ্রদ্ধার, আমি জানি না উনি স্টেজে উঠার পরে আমার জন্য কি রাখছে,
বলতে হয়। কি যে কইব আল্লাহই জানে, আল্লাহই জানে।
নিশ্চয়ই ভালো মন্দ মিলাই এই আমার জন্য আছে, তবে সব আমি নিব। আমি বলবো যে আমার গানের পরে আমরা আমার বোনের এই জন্মদিনটাকে স্মরণীয় রাখতে আমরা 5 মিনিট আপনাদেরকে নিয়ে একটু কষ্টই করব। আমি খুব শখ করে একটা কেক আনছি, এটা যদি আমি খাইতে না পারি আমার খুব কষ্ট লাগবো। তো
ক্যাক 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 কায়াম ক্যাক।
আপনারা বিগত অনেক বছর খাইছেন, খাইতে খাইতে মোটামুটি ভালো জায়গায় গেছেন, আমগোর একটু সুযোগ দিন। তো 5 মিনিটের জন্য আপনাদেরকে একটু কষ্ট দিব, মঞ্চের পরিবেশ নষ্ট করব না, এটাকে স্মৃতিবদ্ধ। আজকে মুক্তা সরকার গানে না আসলেও পারতো, না আসলে মাজার কমিটির কিচ্ছু লসও নাই, ক্ষতিও নাই। এই দিনটা দরবারে আসছেন আমার বোন, আমি দরবার কমিটির কাছে শ্রদ্ধার সাথে বলবো যে আমাদেরকে 5টা মিনিট সময় দিন, আমরা একটু ওনাকে নিয়ে একটু, এই অনেক ভাইয়েরা আসছেন, একটু একটা স্মৃতি হিসেবে রাখি। আপনারা চাই দেখা ছাড়া উপায় নাই, খাওয়াইতে পারবো না। আমরা একটু খাই চেয়ারম্যান সাহেবকে নিয়ে। হ্যাঁ, কি কন?
To you, happy birthday to you, happy birthday, happy birthday to you, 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 happy birthday.
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
আমার ইউটিউবার ভাইরা যারা আছেন, কাদির ভাই সহ আমার ছেলেরা সহ সোহাগ, ওরা যারা আছে, বাবু ওরা যারা আছে, আমাদের যারা আজকে ভিডিও করতেছেন সবাই খাবেন আপনারা, মানে আপনারা সবাই দোয়া করবেন।
খালি
অনেক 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 ধন্যবাদ আমার ভাইকে এবং আপনাদের মাননীয় চেয়ারম্যান সাহেবকে। যদিও আজকে আমার এই দয়ালের দরবারে এসে আমার জীবন ধন্য যে এমন একটা আল্লাহর অলির দরবারে আমার জন্মদিন পালন করতে পারতেছি এবং পারছি, সবই আমাদের চেয়ারম্যান সাহেব।
শুক্রিয়া আপা। আপা কেক খাওয়া হয়ে গেছে, এখন আমগো যারা কেক খায় নাই আমগোর একটু গান খাওয়াই দেন।
এটার পরে আমি ভিখারিটা গাই। আপনাদের সব গান আমরা আস্তে আস্তে গাইবো, সব গান আস্তে আস্তে গাবো, একটু দয়া করে আমাদেরকে।